আজকে একটি বিশেষ ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছি। একটা লিমিট টাইমের জন্য, খুবই সীমিত সময়ের জন্য আমাদের এই প্রোডাক্টগুলি আমাদের এই ডট কমে আপনাদের প্রিয় প্রোডাক্টগুলির উপর যে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট অফার আপনাদের জন্য ঘোষণা করার জন্য এসেছি। আসুন জেনে নেওয়া যাক কোন প্রোডাক্টের উপর কি পরিমাণ ডিসকাউন্ট থাকছে। আমাদের যবের ছাতু চারশো পঞ্চাশ টাকা ছিল, এখন আমরা তিনশো আশি টাকা করছি। আমাদের মিক্স ছাতু সাড়ে তিনশো ছিল, এখন আমরা তিনশো টাকায় দিচ্ছি। ছোলার ছাতু যেটা সাড়ে তিনশো টাকা ছিল, এটা তিনশো টাকায় করছি। আমাদের যবের আটা যেটা ছিল দুইশো পঞ্চাশ টাকা কেজি, এটা আমরা দুইশো বিশ টাকা দিচ্ছি। লাল গমের আটা পাঁচ কেজি ছয়শো টাকার পরিবর্তে পাঁচশো বিশ টাকায় দিচ্ছি। আর এখানে রয়েছে আপনারা দেখছেন কোল্ড প্রেস খাঁটি সরিষার তেল, যেটা আমরা কাঠের ঘানিতে তৈরি করেছি একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মাঘি সরিষা দিয়ে। সেই সরিষার তেল আপনারা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকার জায়গায় এগারোশো পঞ্চাশ টাকায়। এরপরে রয়েছে আমাদের মশলা কম্বো। আমাদের এই মশলা কম্বোটি দুই কেজির মশলা কম্বো এতদিন আপনারা নিয়েছেন ষোলোশো টাকায়, এখন এটা পাবেন চোদ্দশো টাকার মতো। এরপরে রয়েছে আমাদের মরিঙ্গা পাউডার, চোদ্দশো টাকা কেজি আপনারা নিয়েছেন এতদিন, এখন এই অফারে আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এবং চিয়া সিড যেটা আপনারা সাতশো পঞ্চাশ টাকায় নিয়েছেন, এখন এটা ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। খাঁটি গাওয়া ঘি, এই ঘিটি আপনারা ষোলোশো টাকায় এতদিন পারচেস করেছেন, এখন এটি নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকায়। এই অফারটি আপনারা নিতে চাইলে খুব দ্রুত ঝটপট আমাদের কাছে মেসেজ করুন, আমাদের ফোন করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।